বাড়ি নির্মাণের আগে কতগুলো ইট প্রয়োজন সেটা আমরা সহজে কিভাবে ক্যালকুলেশন করতে পারি সেটা আজকে আমরা দেখব। সাপোজ ধরেন যে আমরা একটা এরিয়া নিয়ে কাজ করতে চাচ্ছি, এই কলাম থেকে এই কলামের যে লেন্থ বা দূরত্ব সেটা যদি ধরি যে দশ ফিট এবং উচ্চতা যেটা আছে সেটা যদি আমরা ধরি যে দশ ফিট, তো আমরা প্রথমে হিসাব করে নিব যে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো দশ ফিট বাই দশ ফিট যদি আমরা হিসাব করি তাহলে একশো ফিট আছে। এখন চিন্তা করতে হবে যে আমরা যে ওয়ালটার জন্য হিসাব করতেছি এই ওয়ালটা কি পাঁচ ইঞ্চির ওয়াল নাকি দশ ইঞ্চির ওয়াল। আমরা যে দশ বাই দশ গুণ করে একশো পেলাম, যদি পাঁচ ইঞ্চির ওয়াল হয় এটা, সেক্ষেত্রে আমরা এটাকে পাঁচ দিয়ে গুণ দিব, দিয়ে টোটাল এই এতটুক এরিয়াতে কতগুলো ইট লাগবে সে সংখ্যাটা আসবে। তো আমরা যদি গুণ দিই পাঁচ দিয়ে তাহলে পাঁচশোটি ইটের প্রয়োজন, যদি আমরা ধরি একটা আইডল এরিয়া দশ বাই দশ ফিট, এর মানে হলো একশো স্কোয়ার ফিট জায়গাতে পাঁচ গুণ দিলে পাঁচশোটি ইটের প্রয়োজন হবে। এখন এই ওয়ালটাই যদি আবার দশ ইঞ্চির ওয়াল হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব, আমরা দশ দিয়ে গুণ দিব, তখন এই সেম এরিয়াতে একশো ফিট একশো স্কোয়ার ফিট এরিয়াতে আমাদের এক হাজারটি ইটের প্রয়োজন হবে। তো এভাবে আমরা বিল্ডিংয়ের প্রতিটা লেন্থ কোন কোন জায়গা আমাদের ব্রিক ওয়াল হচ্ছে, লেন্থ এবং হাইটটা ক্যালকুলেট করে প্রথমে আমরা স্কোয়ার স্কোয়ার ফিটে নিয়ে নিব। স্কোয়ার ফিটে নেওয়ার পরে সেটাকে হলো যদি পাঁচ ইঞ্চির হয় তো পাঁচ ইঞ্চির সেগমেন্টের জন্য আলাদা আলাদা করে একটা টোটাল ক্যালকুলেশন করব স্কোয়ার ফিটে। আবার যদি দশ ইঞ্চির ওয়াল থাকে কিছু, সেগুলো হলো যে দশ ইঞ্চির ওয়ালের সামারাইজ করে একটা হলো ক্যালকুলেশন করে পাঁচ ইঞ্চির ওয়ালের জন্য আমরা হলো পাঁচ পাঁচটি পাঁচ দিয়ে গুণ দিলে আমরা যে সংখ্যাটা পাবো সেটা হলো যে আমাদের টোটাল বিল্ডিংয়ের আমার ইটের পরিমাণটা বের হবে। এবং দশ ইঞ্চির ওয়ালের সাথে যদি আমরা যত স্কোয়ার ফিট আছে সেটার সাথে যদি আমরা দশ দিয়ে গুণ দিই সেক্ষেত্রে আমাদের টোটাল যে পরিমাণ ইট প্রয়োজন সেই পরিমাণটা বের হয়ে যাবে। তো এইভাবে আমরা মনে করি যে আপনারা সহজেই ক্যালকুলেটটা করতে পারবেন যে একটা বাড়ি নির্মাণে কতটুক ইটের প্রয়োজন। ধন্যবাদ।